হদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়ে রসুলের পরে হদে আই নবী, নিজে নিজে নবী দাবি করছে গোলাম আহমদ কাদিয়ানি। আজি ওয়াজ নগরীর হতা হইতে ওনারা তো ওয়াজ মনে করেন দে হানত গলা দি এ করে টানে দি ইনরে ওয়াজ করন, ইনর ওয়াজ মনে নকরন, এতাল্লা ওয়াজ মনে করাই বললে ইন হইতে হতা। ইন আর আপনার জানা ফুরিব নাকি নফুরিব? অবশ্যই জানা ফুরিব। ইহুদি খ্রিস্টান করে। আচ্ছা, আরেকটা জিনিস ওনারা জানেন না, ওনারা রোহিঙ্গা মুসলমান তিন হাজার রোহিঙ্গা মুসলমান খ্রিস্টান বনে কেউ দিন জানেন না ওনারা? তিন হাজার রোহিঙ্গা মুসলমান খ্রিস্টান বনে গিয়ে খ্রিস্টান, ডাইরেক্ট খ্রিস্টান বনে গিয়ে, মুসলমান নাই। ইহুদিরা তো ফরি তারা চক্রান্ত ফরিয়রে তারা তুমতি হাই খ্রিস্টান বনে গিয়ে তিন হাজার রোহিঙ্গা মুসলমান। তারা হরে কুতুপালং বালোহালি ওই ভিতর মিক্কা রাস্তা কান আছে দে, কুমির আছে দে, কুমির আছে দে, এই কারণ খ্রিস্টান হাসপাতাল যারা আছে চকরিয়া জিজ্ঞা আছে, এ খ্রিস্টান হাসপাতালের আশপাশে যারা আছে এন্ডিল্লা মানুষইন তিন হাজার রোহিঙ্গা খ্রিস্টান বলি গিয়ে। চিন্তা করি শোন, জিরো পয়েন্টের মধ্যে যারা আছে বহুত বহুত রোহিঙ্গা মুসলমান অকল খ্রিস্টান বলে গিয়ে এই সমস্ত ইন মশালা নজানোর কারণে, একথা ইন নজানোর কারণে। আরোগ্য মানুষ আছে গুলাম আহমদ কাদিয়ানি, এবার নাম নাম কি? গুলাম আহমদ কাদিয়ানি। ডর করে নামাতে গুলাম আহমদ কাদিয়ানি। ইবাই হয় হতে রসুল মারা গিয়ে রসুলের পরে হতে আই নবী, অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে হয়ে গিয়ে দে আনা আখিরুল আম্বিয়া ওয়া আনতুম আখিরুল উমাম আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। উম্মত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুত পয়গম্বর কল দুনিয়ার মধ্যে পাঠাইয়ে, এর ভিতরে শেষ পয়গম্বর লিখে I I, সুতরাং আই শেষ নবী, তোমারা শেষ উম্মত, আর পরে আর হন নবী নুয়াইব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস ইবা হই গিয়ে, এরপরেও যদি গুলাম আহমদ কাদিয়ানি মুসাইলামাতুল কাজ্জাবর মতো যদি শয়তান কল আয়ের যদি নিজে নিজে নবী দাবি করে, তাহলে ইবা কি আসল নবী নাকি ভণ্ড নবী? জোরে হন না, ইবা আসল নবী না ভণ্ড নবী? আসল নবী না ভণ্ড নবী? এবার শুনুন, গুলাম আহমদ কাদিয়ানি ইবাই হতে হতে আই নবী, এবার কিছু অনুসরণ অকল অনুসরণ করে দেন দিলে কিছু মানুষ মানুষ আছিল, অনুসারী অকল কিছু আসছিল, ইতারাই গুলাম আহমদ কাদিয়ানির নবী হিসেবে মানিত। গুলাম আহমদ কাদিয়ানি নিজে নিজে নবী দাবি করিত, হদে আল্লাহ রসুল হদে নবী ন, আই হদে নবী। ও মুসলমান ভাই বন্ধু অকল, মুরব্বী অকল, যুবক অকল, খুব বালা করি ফনিলন।
গোলাম আহমদ কাদিয়ানি জমানার মধ্যে বড় আলেম আসছিল, এবার নাম লিখি শাইখ আতাউল্লাহ বুখারী। এবার নাম কি? শাইখ আতাউল্লাহ বুখারী। খুব ভালো করে মনে খেয়াল করুন, গোলাম আহমদ কাদিয়ানি ইবাই হতে ওটা আই নবী, ওটা কেন নবী? তোর নাম তো গোলাম আহমদ কাদিয়ানি। এবার কাদিয়ান শহরের মধ্যে জন্মগ্রহণ করানোর কারণে কাদিয়ানি এল্লা হদে। অনেক মানুষ আরকানোর হইলে এবার নাম শেষ হতুন আরকানি ইয়া নাইয়ে। অনেক মানুষ বাংলাদেশের হইলে এবার নাম শেষ হতুন বাঙালি অথবা বাংলাদেশি ইয়ান কি দে, এবার নাম শেষ হতুন দে। কাদিয়ান জাগার মধ্যে এবার জন্মগ্রহণ করানোর কারণে এবার নাম দিয়ে দে গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি। শাইখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির জমানাত বড় আলেম শাইখ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি হতে ও গোলাম আহমদ কাদিয়ানি, তোর নাম লিখি গোলাম আহমদ, তুই তো আহমদর গোলাম, তুই আবার হন্ডিল্লার নবিয়র। গোলাম আহমদ কাদিয়ানি জবাব দের হদে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে হয়ে মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, হদে আহমদ নামক নবী আইবো, এই নবী বা লিখি আই গোলাম আহমদ। কেন যুক্তি সন? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আইবার আগতুন এবার নাম আসিল লিখি আহমদ। রসুলের নাম দুনিয়ার মধ্যে আবার আগতুন কি আসিল? আহমদ। দুনিয়ার মধ্যে আইয়নের পরে কি হয়ে মুহাম্মদ। এবার আইয়ন গোলাম আহমদ কাদিয়ানি হতে হতে আই নবী। শাইখ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি হতে হতে তুই কেন নবী দে? হতে তুই তো গোলাম আহমদ, হতে আহমদর গোলাম, তুই তো আহমদর গোলাম না। গোলাম আহমদ কাদিয়ানি হতে হদে আর নাম শেষে তুন যে কান আর নাম শুরু তুন যে গোলাম আছে গোলাম, ইয়ার হদায় ফেলাই দিলাম, গোলামরা কেন করলাম ফেলাই দিলাম, হতে গোলাম নিয়ে নাম নাই, শুধু আবার আছে কি আহমদ। এবার কি আছে? আহমদ। কি আছে আবার? আহমদ। গোলামরা ফেলা দিলে আর কি থাকে? আহমদ থাকে। এবার আইয়ন শাইখ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহি হতে হতে আর নাম আতাউল্লাহ। আর নাম কি? আতাউল্লাহ। আর নাম শুরু তুনো যে একবার আতা আছে এবার ফেলাই দিলাম। তুই জানিলা নাকি তোমার নাম শুরুতুন গুলাম আহমদর শুরুতুন গুলাম শব্দ ইবা ফেলাই দিলা, আয়ো আতাউল্লাহ আর নাম শুরুতুন যে একবার আতা আছে ইবা ফেলাই দিলাম। আতাউল্লাহ শুরুতুন আতা ফেলাই দিলা, আত্মাকে কি? আল্লাহ। আত্মাকে কি? আল্লাহ। এখন তুমি কি আছো? আহমদ। আয় আল্লাহ এ হইতে তোর মতো কুত্তার বাচ্চা হারামজাদা নাই নবী ন বানাই। জোরে হন না ঠিক না বেটি? জেন দারগর ন জানে পারলা জেন দারগর এম বারগর। তুই যদি গুলাম আহমদের শুরুত গুলামরে ফেলা দিয়ে আহমদ হইলে নিজে নিজে নবী দাবি করি পারস, আয় আতাউল্লাহ আর নাম শুরুতুন আতা শব্দ ইবা ফেলা দিয়ে রে আল্লাহ শব্দ ইবা রাখিলে আয় যদি আল্লাহ জায়গাত পারি, তুই যদি নবীও জায়গাত পারস আহমদ হয়ে রে, তাহলে আয় তোর মতো হারাম জাদারে আয় ভণ্ড নবী দিয়ান প্রমাণ করি বললাই বলি রে, আয় আল্লাহ হইতে তোর মতো হারাম জাদার আয় নবী ন বানায়।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরবিন ওয়া মিন আজামি
নাবিয়ুনাল আমিরুন নাহি ফালা
আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাআমি হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি দাআ ইলাল্লাহি ফাল মুস্তামসিকুনা বিহি মুস্তামসিকুনা বিহাবলিন গায়রা মুনফাসিমি ওয়া কুল্লুহুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন গুরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি।
ইসলামের মধ্যে মেন জিনিস, মেন মূল ইয়ার হল কি আকীদা। মূল জিনিস কি? আকীদা। যার আকীদা ঠিক এবার ইসলাম ঠিক, যার আকীদা ঠিক নাই এবার ইসলাম ঠিক নাই। যার আকীদা ঠিক ডর করে মাতন না, এবার কি ঠিক? ইসলাম ঠিক। যার আকীদা ঠিক নাই এবার কি নাই? ইসলাম ঠিক নাই। তাহলে আরা সিঙ্গেল পার্টি নাকি ডাবলিং পার্টি? আরা নবীও মানি আল্লাহও মানি, আরা কিও মানি? নবীও মানি আল্লাহরিও মানি, আরা সাহাবায়ে কেরাম কলরিও মানি, ওলামায়ে কেরাম কলরিও মানি, আরা হারা হারা মানি, সাহাবায়ে কেরাম কলর মানি, ওলামায়ে কেরাম কলর মানি। আরা সিঙ্গেল পার্টি নাকি ডাবলিং পার্টি? যারা হয় শুধু কোরআন মানি হাদিস না মানি, যারা হয় শুধু হাদিস মানি কোরআন না মানি, আরা আহলে কোরআন অথবা আরা আহলে হাদিস অথবা আরা সালাফি, সমস্ত মানুষ গুমরাহীন নাকি নয়? সমস্ত মানুষ গুমরাহীন।